আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগ আমি শুরু করে দিলাম। ইফতারের আর মাত্র আধা ঘন্টা বাকি আছে। তো এখন চলে যাচ্ছি আমি ছোট খালার বাসায়। ছোট খালা হলো আমাদের দোতলাতেই থাকেন। আর আজকের ব্লগে খালাদের বাসায় ইফতার খাওয়ার দাওয়াত ছিল, সেই ভিডিওটা দিয়েই আজকের ব্লগটা সাজিয়েছি। তো এখন দোতলায় চলে যাচ্ছি। আর আমাদের বাসায় মোটামুটি সব কাজ শেষ, যেহেতু ইফতার বানানোর ঝামেলা নেই, ইফতারের দাওয়াত, সেই জন্য সেহরি রান্নাটা করে তারপরে নামাজ পড়লাম। সেই সাথে আসরের নামাজ পড়ে তারপরে এখন আরও কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আধা ঘন্টা বাকি আছে, চলে যাচ্ছি ছোট খালার বাসায়। তো এদিকে মা, তারপরে ভাইয়ের মেয়ে, ওরা আগেই চলে এসেছে। সেই সাথে মেজো ভাইয়ের দুই পিচ্চি দেখেন, রাফি রাব্বি, ওরা দরজা খুলে দিল। ভাইয়ের বউ, ওরাও চলে এসেছে। তো আমি আর কি সবার শেষে আসলাম। তো মোটামুটি ইফতারের যা আয়োজন সবগুলোই গুছানো হয়ে গিয়েছে। তো যেহেতু ভিডিও করছি, রান্নাঘরে তো যেতেই হবে। রান্নাঘরে গেলাম, গিয়ে দেখি খালাতো বোন ও কি জানি করছিল। তো যেহেতু আমি ভিডিওটা অন করেই যাচ্ছিলাম, তখন দেখলাম আর কি ও কী করছে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো খালাকে জিজ্ঞেস করছিলাম যে সব কিছু কি কমপ্লিট? খালা বললেন হ্যাঁ, ছোট খালা। তো খালাতো বোন আমাকে দেখে বলল, আমি জিজ্ঞেস করলাম কি করছে, তো দেখলাম ও চিকেন ফ্রাই করছিল। আমাকে বলল আপু চিকেন ফ্রাই করছি, সব শেষ, মানে সব তৈরি করা শেষ, এখন শুধু চিকেন ফ্রাইটাই বাকি। তো চুলায়, অন্য চুলাতে বড় পাতিল দেখে ওকে জিজ্ঞেস করলাম। আজকে আমি আসলে জানতাম না ওদের আজকে ইফতারের আইটেম কি কি আছে আর কি। তবে ভাজা পোড়া যে করা হবে না তেমন একটা সেটা জানি। ভাজা পোড়া বলতে ছোলা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো আর কি। তো মাশাল্লাহ ঢাকনা খুলে আমাকে দেখালো, এটা হলো বিফ খিচুড়ি, গরুর গোস্ত দিয়ে, আলু দিয়ে, ডাল দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে। তো ভালোই হলো, একটু আনকমন হলো, আর ঠান্ডা ঠান্ডাই আছে, তেমন একটা গরম নেই। তো সেই সাথে চিকেন ফ্রাই করা হচ্ছে। তো এই দুইটা ছাড়াও আরও কিন্তু রয়েছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু রান্নাঘরেও চিকেন ফ্রাই করছিল, তো ওইটা একটু ভিডিও করলাম। তো কিছু ভাজা হয়ে গিয়েছে আর বাকিগুলোও ভেজে নিচ্ছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর এই চিকেন ফ্রাইগুলো ওই যে দোকানের মতোই আর কি, একদম ক্রিস্পি উপরটা আর ভিতরটা সফট ওরকম।
তো যাই হোক, চিকেন ফ্রাই এখানে হচ্ছে। তারপরে চলে গেলাম টেবিলে যে আর কি কি আইটেম আছে, কারণ ইফতারের সময় তো আর অত ভিডিও করতে পারবো না, সেই জন্য। আসলে আমরা যারা ব্লগ তৈরি করি ভিডিও দিয়ে, বিশেষ করে যে দাওয়াতের ভিডিওগুলো, ওগুলা কিন্তু খুব সুন্দরভাবে করতে পারি। নিজের বাসায় হলে কাজ করতে থাকলে আর ওইভাবে ভিডিও করা হয় না, কিন্তু কারো বাসায় দাওয়াত খেতে গেলে সাজানো গোছানো টেবিলে এইসব রাখা থাকে আর ভিডিও করতে কিন্তু খুবই ভালো লাগে। তো এইখানে আমাকে খালা ফ্রিজ থেকে তরমুজও বের করলেন, ফলগুলো আগেই কেটে রেখেছেন। এখানে দেখলাম ডিম সেদ্ধ করে রাখা হয়েছে, সেই সাথে জিলাপি। তো তরমুজ কেটে ফ্রিজে রেখেছিলেন, এখন যেহেতু সময় হয়ে গিয়েছে ইফতারের আর বেশি বাকি নেই, এই জন্য সব মানে তরমুজটা বের করলেন, সাথে শরবত করে রেখেছেন, ওটাও বের করবেন। তো সবাই মিলে এখানে ফল কাটা হয়েছে, অনেক রকমের ফল ছিল, মালটা, আঙ্গুর, আপেল, খেজুর, শসা, তারপরে পেঁপে, সেই সাথে ছিল গাজর আর তরমুজ আর জিলাপি, আর এখানে সেদ্ধ ডিম। তো সবাই মিলে আমরা ড্রয়িং রুমে, আর যেহেতু আমাদের রুমগুলোর মধ্যে ড্রয়িং রুমটা বেশি বড় আর কি, তো সেই জন্য ড্রয়িং রুমে আর কি সবাই মিলে খেয়ে মানে খাওয়াতে খুবই ভালো হয়, স্পেসটা বড় সেই জন্য। তো এখানে চাদর বিছিয়ে নিলাম, তারপরে এক এক করে আর কি সব কিছু এখানে আনা হবে। তো প্রথমে যেগুলো ফল, শরবত, জিলাপি, চিকেন ফ্রাই, ডিম সেদ্ধ, এগুলোই আনা হয়েছে, শরবত, এগুলো খেয়ে নামাজ পড়ে তারপরে কিন্তু খিচুড়ি খাবো। তো খিচুড়িটা যেহেতু পাতিলে গরম রয়েছে, তো আমি নিষেধই করলাম যে এখানে আনার দরকার নেই, নামাজ পড়ে সবাই খাবো, সো এখানেই থাকুক। তো এই যে আমাদের দুইজন বিশেষ মেহমান রোজা রেখেছেন, রাফি আর রাব্বি, বড় রোজাদার ব্যক্তি, ওনারা বসে পড়লেন, বসে মোনাজাত করছেন। মোনাজাত করার সাথে সাথে আজান দেওয়ার আগেই কিন্তু খাবারগুলো চাচ্ছিলেন যে খাবেন। বড়টা তো চিকেন ফ্রাই খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, আর ছোটটা ডিম। ডিম হলো রাব্বির অনেক পছন্দ, সে কিন্তু ডিমের কুসুম খাবে না, সাদা অংশটা খাবে। তো সেও বসে আমাকে বলল যে আমিও মোনাজাত করে ফেলেছি, এখন আমাকে ইফতারি দিয়ে দাও। তো ভাইয়ের বউকে বললাম ওদেরকে প্লেটে প্লেটে করে সাজিয়ে দিয়ে দেওয়ার জন্য। তো আমার খুবই ভালো লাগছিল, ওদের প্লেট দেওয়ার সাথে সাথেই ছোটটা খাওয়া শুরু করে দিয়েছে। তো এদিকে আমি হাসছিলাম আর ভিডিও করছিলাম। তো আজকে কিন্তু একেবারে প্লেটে প্লেটে মেজো ভাইয়ের বউ আর কি ওই সবাইকে সার্ভ করে দিল, ফল, জিলাপি, চিকেন ফ্রাই সবার প্লেটে প্লেটে দিল, তাছাড়া গ্লাসে গ্লাসে শরবতও ঢেলে দিল। তো আমি কিন্তু আজকে কোনো হেল্প করিনি, কোনো কাজই করিনি, শুধু এসে ভিডিওটা করেছি একেবারে আরামসে। আর কাজ যা করেছে খালা আর খালাতো বোন করেছে, আর এখানে বাড়াবাড়ির কাজটা ভাইয়ের বউ করে দিচ্ছে।
তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এটা হলো আমার ২৫ রমজানের ইফতার পার্টির দাওয়াত। তো এটাই মনে হচ্ছে শেষ দাওয়াত, আর তো কয়েকটা রোজা আছে, দাওয়াত দেওয়ার মতো কোনো ব্যক্তি নেই। সো এটাই আমি সেই জন্যই বলছি শেষ দাওয়াত। তো যাই হোক, শেষ দাওয়াত খেয়ে নিচ্ছি ছোট খালার বাসায় ইফতারের। হয়তো বেঁচে থাকলে যখন আবার ২০২৬ সালে রমজান মাস আসবে তখন হয়তো দাওয়াত খেতে পারবো, যদি বেঁচে থাকি। আল্লাহ মহান রাব্বুল আলামিন যদি আমাদের সবাইকে সুস্থ রাখেন, বাঁচিয়ে রাখেন, ভালো রাখেন। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে আমরা এই যে দেখেন আজান দেওয়ার আগেই রাফি রাব্বি খাওয়া শুরু করে দিয়েছে। এখানে একটু আজানের আর বেশি বাকি নেই, ফুল স্পিডে সব কিছু প্লেটে প্লেটে বেড়ে দিল ভাইয়ের বউ। তো আজান দিয়ে দিয়েছে, সবাই মিলে আমরা ইফতার করে নিচ্ছি। আর এই প্লেটটা হলো আমার, এখানে সব কিছুই রয়েছে। তো যাই হোক, এগুলো খেয়ে নামাজ পড়ে তারপরে চলে আসলাম টেবিলে। এখন খাবো গরম গরম গরুর গোস্ত দিয়ে ভুনা খিচুড়ি, সাথে কিন্তু আলুও রয়েছে আর সেই সাথে সালাদ। আর কি লাগে বলেন? তো ভরপেট ইফতার হয়েছে, ফল জিলাপি এগুলো খেয়ে, চিকেন ফ্রাই, শরবত এগুলো খেয়ে নামাজ পড়ে এখন এই যে এক প্লেট খিচুড়ি খেয়ে নিলাম। খিচুড়ি খেয়ে তারপরে সর্বশেষ চা খেয়ে নিব, যেটা না হলে আমাদের চলেই না। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।